বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই আরে পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তা যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না আমাদের দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলুদ না আরে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলুদ না ঠিক কিনা দোবাফলাক কারে বলে কিছু জানে না বড়দের সম্মান করা মানতে পারে না ঠিক একজনে একাধিক আইডি চালায় ভাই

আমগো দেশে ফেসবুক আছে আমরা বলুদ না লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলে নিয়া মাসের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া আসলে যো কর্মিয়া সুযোগ কইরা দিছে তাই ফ্রেন্ড না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে কালা মাইয়া ধলা হইয়া প্রোফাইল ছবি সেই ছবি দেইখা গোলা হইতাছে আজ কবি আসলে তো ফেকাইডি সব মাইয়া আর আইডি না আর পোলায় পোলায় চলতেছে প্রেমনি কেউ জানে না ঠিক কথা কি ক্লিয়ার না বেজাল এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না আমগো দেশে ফেসবুক আছে আমরা বল না আমগো দেশে ফেসবুক আছে আমরা না যত প্রকার শত্রুতা সব বন্ধু হয় যা করে অন্যের ভালো দেখা শুধু হিংসায় জইলা মরে পড়ালেখা কর্মকাণ্ড সব কিছু বাদ দিয়া পিচ্ছি পোলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয় আর সরাসরি না কইয়া সব ফেসবুকেতেই কয় ফেসবুক এখন সংসদার আর হাইকোর্ট হইয়া গেছে আর বকলম সব বলদ গুলাই বিচারপতি হইছে। যখন তখন মন গড়ারায় করে ঘোষণা আমগো দেশে ফেসবুক আছে জোরে আমগো দেশে ফেসবুক আছে আগের মত কি বলে পত্রিকা আগে যেমনে পড়তাম এখন কি আর সেটা দেখা যায় কালের কণ্ঠ যুগান্তর ইনকিলা প্রথম আলো আগের মত পত্রিকা সব চলে না আর ভালো ফেসবুকে আজ সত্য মিথ্যা সকল খবর আসে ওদাই কেন টাকা দিয়া পেপার কিনবো মিছে। আরে খবর এখন তৈরি হয় না আমরাই তৈরি করি না মনের মতো কইরা তারপর খবর প্রচার করি সত্য হোক বা মিথ্যা হোক তা আমার দেখার না আরে আমি একজন সাংবাদিক এটাই শান্ত না যদিও আমার লেখা থাকে হাজার ভুল আরে তবু আমি চলছি চলবো নরব না একচুল ফেসবুক সেলিব্রিটি আমি কাউরে ডরাই না আম দেশে ফেসবুক আছে আমরা বলুদ না আরে দেশে ফেসবুক আছে আমরা বলত না